আমি নাবিলা আজাদ, আমি মনের বন্ধুতে একজন সাইকোসোশ্যাল কাউন্সিলর হিসেবে কাজ করে যাচ্ছি।
সাথে আছি আমি ইকবাল হোসাইন আরমান, আমিও মনের বন্ধুতে মানসিক স্বাস্থ্য সেবা প্রদান করছি। মানসিক স্বাস্থ্য সেবায় কাউন্সেলিং প্রদান করতে গিয়ে প্রায়শই আপনাদের কাছ থেকে একটা প্রশ্ন পেয়ে থাকি, কোন ধরনের অ্যাপ্রোচ ভালো কাজ করে থাকে, বিশেষ করে ডিপ্রেশন, এংজাইটি, পিটিএসডি কিংবা পার্সোনালিটি ডিসঅর্ডার। এই বিষয়গুলো নিয়ে যখন আমরা কাজ করে থাকি কাউন্সেলিং সেশনে, সিবিটি, ডিবিটি কিংবা ইএমডিআর, এই অ্যাপ্রোচগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি।
এছাড়াও আমরা যে সম্পর্কগুলোর মধ্য দিয়ে যাচ্ছি সেগুলোকে ভালো রাখতে, নিজের ব্যক্তিগত নানা বিষয় সম্পর্কে ধারণা পেতে, প্যারেন্টিং এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য অনেকে আমাদের কাছে এসে থাকেন এবং সেক্ষেত্রে আমরা টিএ, এনএলপি এবং মাইন্ডফুলনেসের মতো অ্যাপ্রোচগুলো ব্যবহার করে থাকি।
এই প্রত্যেকটি অ্যাপ্রোচেরই কিছু কমন ফিচার্স আছে, যে ফিচার্সগুলো নিয়ে সাইকোথেরাপি সেশনে আমরা কাজ করি স্পেসিফিক কিছু আউটকামের জন্য।
মনের বন্ধুতে এই সব বিষয়গুলো নিয়ে আপনারা আমাদের কাছে আসতে পারেন এবং আমাদের কাছে আসার জন্য আপনারা ডেসক্রিপশনে রাখা নাম্বারটিতে কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন মনের বন্ধুর ওয়েবসাইটটি।